টেকনোলজি তো আমাদের দুনিয়াটাকেই বদলে দিচ্ছে, তাই না? তো আজকে আমরা দেখব এমন ১৫টা ইনোভেশন যা আমাদের ভবিষ্যৎটাকেই নতুন করে লিখছে। চলুন একসাথে এই জার্নিটা শুরু করা যাক।
ভবিষ্যৎটা দেখতে কেমন হবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই ঘোরে। আর এর উত্তরটা, জানেন, কোনো সায়েন্স ফিকশন মুভিতে না, বরং আমাদের চারপাশেই লুকিয়ে আছে, এমন সব টেকনোলজিতে যা এখনই বাস্তব।
একবার ভাবুন তো এমন একটা রোবটের কথা, যেটা শুধু দেখতেই মানুষের মতো না, হাঁটা চলাও করে ঠিক মানুষের মতো। কে জানে, হয়তো এরাই একদিন আমাদের এভরিডে পার্টনার হয়ে উঠবে।
কিংবা ধরুন এমন মাংসের কথা যেটা তৈরি করতে কোনো খামার বা পশুপালনের দরকারই হবে না, বরং তৈরি হবে ল্যাবে। এটা কি আমাদের খাবারের ভবিষ্যৎ হতে পারে?
অথবা এমন এক ইন্টারনেট যা সরাসরি মহাকাশ থেকে আমাদের সাধারণ স্মার্টফোনেই চলে আসবে। এই অবিশ্বাস্য ধারণাগুলোই আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। আচ্ছা।